শুরুতে বলে রাখছি, অপ্রাপ্তবয়স্করা এই ভিডিওটি দেখবেন না। ভাবছিলাম আজকে শুধু দ্বীপ দেখব, সমুদ্র দেখব, কিন্তু বিশ্বাস করেন ক্রাবির ফোর আইল্যান্ড ট্রিপে আমি যা পেলাম ওগুলো দ্বীপ না, ওগুলো আসলে জীবন বদলে দেওয়া মুহূর্ত। আর এই মুহূর্তগুলোতে আমি পেয়েছি এমন সব বন্ধু যাদের আমি কখনো ভুলব না। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমি কত টাকায় ফোর আইল্যান্ড ট্রিপ বুকিং করলাম, এই ট্রিপের খরচ, অন্যান্য খরচও আছে এই ট্রিপে, সেগুলো কি কি, কিছু নতুন বন্ধু আমি কিভাবে তৈরি করলাম এবং সারাদিন আমি কতটা মজা করেছি, সব কিছু থাকছে কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা ফোর আইল্যান্ড ট্রিপ সম্পর্কে অনেকটা জানতে পারবেন, কতটা মজা করেছি এই ট্রিপে সেগুলো আপনারা দেখতে পারবেন। ওর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহ প্রদান করবেন। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি Outing bador অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সুবিধার্থে একটি বিষয় জানিয়ে রাখি, আমার এই ফোর আইল্যান্ড ট্রিপটি আমি দুইটি পার্টে ভাগ করেছি। এটি আমার প্রথম পার্ট। সকাল সকাল ক্রাবির এই আওনাং বিচটা অনেক সুন্দর দেখায়। হালকা নাস্তা করে আমি কিন্তু রেডি হয়ে গেলাম। এখন আমি আপনাদেরকে একটু বলি, নাস্তার বিষয়টা আমি সেরেছি 7-Eleven থেকে। ওখানে বাটার টোস্ট আছে, সেটা গরম করে আর এক কাপ কফি নিয়ে সকালের নাস্তাটি কিন্তু আমি সেরে নিয়েছি। এটা আমার প্রতিদিনের একটি খাবার ছিল। আমাদের যাত্রাটা শুরু হয়েছিল একদম এক্স বেস হোস্টেল থেকে। আর আজকের আইল্যান্ড ট্যুরের প্যাকেজটি আমি করেছিলাম এক্স বেস হোস্টেলেই। তারা আজকের দিনটা রেখেছিল আইল্যান্ড ট্যুরের জন্য। যারা আগ্রহী ছিল তারা এক্স বেস হোস্টেলের রিসিপশনে যেয়ে তারা ট্যুর প্যাকেজটি বুকিং করেছিল। তো আমি যেদিন এইখানে উঠেছিলাম সেই দিনে আমি কিন্তু ট্যুর প্যাকেজের বুকিংটা করেছিলাম। আইল্যান্ড ট্যুরের প্যাকেজ পড়েছে 800 বাত। আমাদের কিন্তু দুপুরের খাবারও আছে কিন্তু এই আইল্যান্ড ট্যুরের সঙ্গেই, আর পিক অ্যান্ড ড্রপ কিন্তু এই আইল্যান্ড ট্যুরেই অন্তর্ভুক্ত। আমরা এখন যাচ্ছি নোম্যাডস পার্টি রেস্টুরেন্টে। সেখানে নোম্যাডসের অবস্থানরত আরও কিছু আইল্যান্ড ট্যুরের বন্ধুরা আছে। তো সবাই মিলেই আমরা একসঙ্গে যাচ্ছি, মানে নোম্যাডস অ্যান্ড এক্সবেস এই দুইটা হোস্টেল মিলেই কিন্তু আজকের এই আইল্যান্ড ট্যুরের আয়োজন করেছে তারা। আমরা এখন যাচ্ছি সেই সকল বন্ধুদেরকে নিয়ে একসঙ্গে আমরা আইল্যান্ড ট্যুরে বেরোবো।
Ah ouais, carrément, ils vous filment. Il voit que vous avez rien à faire. Hey, ça va les gars? Il va faire un vlog sur YouTube. Ah ouais, que ça pour des petites vidéos là. Putain, elle est longue la vidéo là. Cassez-vous là. Mais il a réussi, ouais.
Personne la cala, personne la cala. Les gars, c'est vous sur la cam. Wesh, mon gars.
যে আমরা প্রায় ২০ জনের মতো আমরা কিন্তু আজকের এই আইল্যান্ড ট্যুরে আমরা কিন্তু রওনা করেছি। তাতে করে দেখা যাচ্ছে যে বিভিন্ন দেশের মানুষ কিন্তু আমরা একসাথে হয়েছি, ছেলে মেয়ে উভয়ে কিন্তু আমরা কিন্তু যাত্রা শুরু করেছি। তো যেদিক দিয়ে যাচ্ছি আমার কাছে এই এনভায়রনমেন্টটাও কিন্তু খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে।
Hey YouTube! We're going on a boat tour right now. Going on a boat tour right now and he went,
Ah, il y a plein les jellyfish.
oh, he's still filming us.
ক্রাবির এই আইল্যান্ড ট্রিপে আমার জন্য শুধু ভ্রমণ ছিল না, এটা ছিল এক নতুন অধ্যায়। আমি পেয়েছি বন্ধু, পেয়েছি হাসি, পেয়েছি স্মৃতি যা আজীবন আমার সাথে থাকবে। তুমি যখন ভ্রমণে যাবে মনে রেখো, দ্বীপ, পর্বত, স্মৃতিস্তম্ভ একদিন ম্লান হয়ে যাবে, কিন্তু যাদের সাথে কাটাবে সেই মানুষগুলোই তোমার ভ্রমণকে জীবনের সেরা গল্পে পরিণত করবে। আর আমার জন্য এই বন্ধুত্বগুলোই হলো আমার আসল ট্রেজার। সকাল সকাল নৌকায় উঠলাম। ঢেউগুলো নৌকাকে দুলাচ্ছে, মনে হচ্ছিল আজকে কিছু আলাদা হবে। একটা জিনিস লুকাবো না, আমি ভালো ইংলিশ বলতে পারি না। প্রথমে একটু ভয় পেয়েছিলাম, ভাবছিলাম বুঝবে তো, হাসবে না তো। কিন্তু আসল জাদু হলো ওরা আমার ইংরেজি নিয়ে একটু মজা করেনি, বরং আরও সুন্দরভাবে আমার সাথে কথা বলছে। আমাদের বন্ধুত্ব আরও শক্ত হলো। আমি বুঝলাম ভাষা না, মন বোঝায় আসল কমিউনিকেশন। আমি ওদের কাছে সুন্দর করে বললাম, ততে ওরা বলল নো, কোনো সমস্যা নেই। তারপরে আমি বুঝলাম যে এটা যত প্র্যাকটিস করব আমার জন্য তত ভালো হবে। এরা কেউ ছিল ইংল্যান্ডের, কেউ ছিল হল্যান্ডের, কেউ কেউ অস্ট্রেলিয়ান, বিভিন্ন দেশের মানুষ কিন্তু আমাদের এই ট্যুরে যোগদান করেছে। এক্সবেস হোস্টেলের একটা সুবিধা হচ্ছে তারা কিন্তু খুবই সুন্দর একটি ভালো গাইড তারা আমাদেরকে দিয়েছে। যে আজকে আমাদের যে গাইড প্লাস ট্যুর অ্যারেঞ্জার ছিল সে অ্যাভেলিনা, এ কিন্তু খুবই ভালো এবং সব সময় আমাদেরকে প্রাণবন্ত করে রেখেছে। আমার দেখা সেরা একজন কিন্তু ট্যুর অ্যারেঞ্জার বলতে পারি, যাই বলি না কেন, ভালো বন্ধুও বলতে পারি। একদিনে কিন্তু আমরা এখানে খুব ভালো বন্ধু হয়ে গেছি। তো এ কিন্তু আমাদেরকে নিয়ে যাচ্ছে এই আইল্যান্ড ট্যুরে। সে খুবই মজা করে আমাদেরকে খুবই ভালোভাবে কিন্তু এই ট্যুর প্যাকেজটি সম্পন্ন করিয়েছে। এজন্য আমি এভেলিনাকে ধন্যবাদ দিতে চাই। Thank you Evelina.
এখন যেটা দেখতে পাচ্ছেন উপরের দিক দিয়ে কিন্তু লাল পানি, নীল পানি বা যেটাই থাকুক না কেন এখানে কিন্তু ঢেলে দিবে এবং ঢেলে দেওয়ার পরে মুখের সিপিটা কিন্তু খুলে দেবে একবারে, আর সঙ্গে সঙ্গে কিন্তু মুখের ভেতরে যাবে। তো এইটা কিন্তু সবাই খেতে পারে না, আবার যারা খেয়ে অভ্যস্ত, যারা এটা করে এই গেমটা খেলে অভ্যস্ত, তাদের জন্য কিন্তু কোনো ব্যাপার না। তো এরকম ছোট ছোট অনেক মজা আছে কিন্তু এই আইল্যান্ড ট্যুরে। যে কথা বলছিলাম, আমার জীবনের যত ভালো বন্ধু এই আইল্যান্ড ট্যুরে আমার যেটা হয়েছে, খুব ভালো বন্ধু তৈরি হয়ে গেছে আমার এই ট্যুরমেটদের সঙ্গে। সত্যি কথা, আমি এদেরকে কখনোই ভুলবো না। সমুদ্র দেখতে কার না ভালো লাগে, আমার তো ভালো লাগেই। আমার মনে হয় আমার এই আউটিং বাদরের দর্শকদেরও এই সমুদ্র খুবই ভালো লাগবে। আর এই ট্রিপের একটি মজা হচ্ছে, প্রথমেই তারা একটি করে বিয়ার ক্যান সে কিন্তু আমাকে ফ্রি দিয়েছে, আর পরবর্তী যে ক্যানগুলো আপনারা কেউ নিতে চান পে করতে হবে। মজার কথা হচ্ছে নৌকাতে পে করতে হবে না, আপনি যত পারেন খেয়ে নেন, হিসাব কিন্তু ঠিক এসে রেখে দেবে। তো এখানে আমরা একটু পরপর করে খেয়েছি, সবসময় পার্টি তো পার্টি। মোট কথা হচ্ছে এই এক্স বেস পার্টি হোস্টেলের সুবিধা হচ্ছে আপনি যেখানেই এদের প্যাকেজ নিয়ে যান না কেন, জঙ্গল ট্যুরে যান বা এই আইল্যান্ড ট্যুরে যান বা পাপকল পার্টিতে যান, সত্যি এখানে লাল পানি নীল পানি তো থাকবেই, আর মানে ভরপুর আনন্দ থাকে এই এক্স বেস পার্টি হোস্টেলের যে কোনো আয়োজনে। এখন আমরা আইল্যান্ড ট্যুরের যে আয়োজনটা হচ্ছে, সত্যি আমার জীবনের সেরা আয়োজন ছিল, সেরা একটি ইভেন্টে আমি আজকে যোগ দিয়েছি এই আইল্যান্ড ট্যুরে, যা আমি আজীবন মনে রাখবো। বিশেষ করে মনে রাখবো আমার যারা আজকের এই ট্যুরমেটরা যারা ছিল। সত্যি কথা বলতে আমরা সবাই এক্সবেস পার্টি হোস্টেলেই একই হোস্টেলেই ছিলাম এবং আমার রুমমেটও ছিল দুজন। আমার জীবনের সেরা একটি মুহূর্ত আমি এই আইল্যান্ড ট্যুরে কাটিয়েছি, খুবই মজা। এটা আমাদের একটা প্রথম আইল্যান্ড, এখানে আমরা কিছুক্ষণের জন্য স্টে করেছি। এই আইল্যান্ডটার নাম হচ্ছে কোহপোদা আইল্যান্ড। এরপরেই কিন্তু আমরা যাব হচ্ছে চিকেন আইল্যান্ডে। তো এখন আমরা যে আইল্যান্ডটা এখানটায় দেখছি এটা কোহপোদা আইল্যান্ড। খুব সুন্দর একটি কিন্তু এটা আইল্যান্ড, মানে পাহাড়টা দেখে মনে হচ্ছে যেন সমুদ্রের পানির উপরে এই পাহাড়টা ভেসে আছে। অসম্ভব সুন্দর একটি দৃশ্য যা আমাকে মোহিত করেছে।
বোট থেকে কিন্তু সমুদ্রের যে দৃশ্য, ছোট ছোট সমুদ্রের মাঝখানে যে ছোট ছোট আইল্যান্ডগুলান, পাহাড়গুলান বড় বড়, এটা কিন্তু মানে দেখার মতো ছিল। আর আমি এমনিতেই বলি না, থাইল্যান্ড কিন্তু অসম্ভব সুন্দর একটি দেশ। থাইল্যান্ড নিয়ে আমার অনেক পর্বই কিন্তু আমার এই চ্যানেলে আমি কিন্তু পাবলিশ করেছি এই আউটিং বাদরে। চাইলে আপনারা কিন্তু সেই সব ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারেন। আপনারা হয়তো ভালো করেই জানেন আমি সবসময় হোস্টেলে থাকি। হোস্টেলে থাকার মজা বা হোস্টেলে কিভাবে থাকবো এসব নিয়ে কত খরচ হয় সব কিছু নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিওগুলো আছে। চাইলে আপনারা কিন্তু সেই সব ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারেন। এখন আমরা একটি গেম খেললাম, সেটা হচ্ছে যে একসঙ্গে সবাই কিন্তু যে উপরের দিকে ঢেলে দেবে বোতল, এখান থেকে আমরা কিন্তু সেই পানীয়গুলো আমরা পান করব। তো এখানে সবাই কিন্তু মোটামুটি অংশগ্রহণ করেছে। আমাকেও কিন্তু চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমি কিন্তু ওইভাবে কিন্তু করতে পারি নাই। তো বন্ধুরা, যারা পানি খেতে পারেন না তাদের জন্য কিন্তু লস প্রজেক্ট হয়ে যাবে। তাই যারা এগুলো খেতে আগ্রহী এবং সবার সঙ্গে বন্ধুত্বসুলভভাবে মিশে আপনারা যদি চলাফেরা করতে পারেন তাহলে তো খুবই দারুণ হয়। যা হোক, আমরা এখন চিকেল আইল্যান্ডের দিকে কিন্তু আমরা যাচ্ছি। তো চিকেল আইল্যান্ডের দিকে যেতে আশেপাশের যে সমুদ্রের যে সিনারিগুলো, সত্যি কথা বলতে বিশ্বাস করেন আমি চেষ্টা করেছি আমার ক্যামেরায় যতটুকু পারি ভালোভাবে ধারণ করতে। তো আমার ক্যামেরার চোখে দেখে আপনাদের কাছে যতটা সুন্দর মনে হচ্ছে, বাস্তবে কিন্তু এর থেকে আরও অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, যা আপনারা না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না। বোটের ভ্রমণ করার মজাই আলাদা, যাই বলেন না কেন বন্ধুরা। আপনারা এই krabi আসলে পরে এই আইল্যান্ড ট্যুরটা কিন্তু মিস করবেন না। যারা আমার এই ভিডিও দেখে krabi এসে আইল্যান্ড ট্যুরের কথা ভাবছেন বা এক্সবেস হোস্টেলে এসে থাকার কথা ভাবছেন, আপনারা আশেপাশে হয়তো অনেক কিছুই কিন্তু অনেকেই কম দামে হয়তো আরও অনেক আইল্যান্ড ট্যুরের অ্যারেঞ্জ করে থাকে, কিন্তু এক্সবেস পার্টি হোস্টেলের মতন কিন্তু আয়োজন তারা কিন্তু করতে পারে না। কিন্তু এটা কিন্তু ভরপুর থাকে কিন্তু এই পার্টি, অসম্ভব সুন্দর। তাই চেষ্টা করবেন হোস্টেলে এসে থাকলে পরে আইল্যান্ড ট্যুরের যেন একসঙ্গে তাদের সঙ্গে যেন করা হয়, এটা কিন্তু খুবই ভালো একটা দিক। আমরা এখন ছুটে চলছি থাইল্যান্ডের আন্দামান সাগরের বুক চিরে আইল্যান্ড ভ্রমণে। সত্যি এখানে ছোট ছোট অনেক কিছু প্রাইভেট জেট আছে, প্রাইভেট কিছু বোট আছে, তাদেরকেও দেখবেন কিন্তু তারা কিন্তু মজা করছে, পার্টি করছে। আর বোটের মজাটাই একটু আলাদা, অন্যরকম, সত্যি অন্যরকম।
আমি বারবারই একটি কথা বলছি, আমার সেরা একটি মুহূর্ত কেটেছে কিন্তু এই আইল্যান্ড ট্যুরে। আমার সেরা বন্ধুত্ব তৈরি হয়েছে কিন্তু এই আইল্যান্ড ট্যুরে, যাদেরকে আমি কখনোই ভুলবো না। আমি আমার হৃদয়ের মণিকোঠায় তাদের স্থান করে রেখেছি আজকের এই স্মৃতিটা। আমি অসম্ভব সুন্দর একটি সময় কাটিয়েছি এই আইল্যান্ড ট্যুরে। আমার কিন্তু পরের পার্ট কিন্তু থাকছে আরও আকর্ষণীয়, পরের পার্টটা মিস করবেন না, কারণ ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে জন্যই আমি যতটা সংক্ষিপ্ত করা যায় প্রতিটা মুহূর্ত খুবই কিন্তু আকর্ষণীয়। তাই আমাকে পরের আরও একটি পার্ট কিন্তু এই আইল্যান্ড ট্যুরের জন্য আমাকে রেখে দিতে হচ্ছে। আশা করি অনুগ্রহ করে সেই ভিডিওটাও দেখবেন। সত্যি দূর থেকে দেখতে কিন্তু মুরগির মতন দেখতে লাগছিল, সরু, এত সুন্দরভাবে প্রকৃতি একে তৈরি করে রাখছে, মানে দূর থেকে দেখে মনে হচ্ছিল মুরগির মতো এবং কাছে এসে আসলে মনে হচ্ছিল যেটা একটা মুরগির মতো একটা দ্বীপ। এই দ্বীপে কেউ থাকে না, কোনো বানরও নেই আমার মতো। আমরা শুধু এই সমুদ্র থেকেই, সমুদ্রেতে আমরা নোঙর করেই এই চিকেন আইল্যান্ডটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু মুরগি চিকেন আইল্যান্ড কিন্তু আছে। তবে একটা বিষয় আমার কাছে একটু মাথায় খটকা রাখছে, আইল্যান্ডটার তো নাম চিকেন আইল্যান্ড, কিন্তু এর সবুজ বনে কি শিয়াল আছে যেখানে মুরগি আর শিয়াল দৌড়াদৌড়ি করে? এই আইল্যান্ডে সবাই কিন্তু 30-40 মিনিটের একটা ব্রেক কিন্তু এই আইল্যান্ডে এসে দিয়ে দেয়, কারণ সবাই কিন্তু ধিপ ধাপ করে কিন্তু সমুদ্রে গোসলের জন্য কিন্তু লাফ দিয়ে পড়ছে। যে যেমনে পারতেছে তেমনি কিন্তু এই বোট থেকে কিন্তু ধিপ ধাপ করে লাফ দিচ্ছে সমুদ্রে।
Did everyone just jump in?
Go, yeah.
Outing বাদরের দর্শকরা দেখলেন তো আমি এই আইল্যান্ড ট্যুরে আমি কত মজা করছি। আরও মজা আছে, আরও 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 মজা আছে। এরপরে কিন্তু আমরা যাব ন্যাংটো বাবা বিচে, মানে একদম একটা সুন্দর বিচে, ল্যাংটো বিচে। তো আশা করি সেই পার্টটা অবশ্যই দেখবেন, পরের পার্টটাও একদমই মিস করবেন না। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, কোনো ইনফরমেশন আপনাদের জন্য যদি কোনো সহায়ক হয়ে থাকে, অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্টস করবেন আপনাদের যে কোনো মতামতের জন্য। আর এরকম ভিডিও আরও দেখার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে ভিডিওগুলো আপনি দেখতে পারেন। তো পরের ভিডিও দেখার প্রত্যাশা জানিয়ে আজকের এই পর্ব থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পার্টে।